Morning, welcome back to my channel kaushoutuli. কৌশলীতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। আজকে সকালে যাওয়ার কথা ছিল, সকালে বৃষ্টি হচ্ছিল বলে আর যাইনি, কেন সকালে উবে বৃষ্টি পড়লে আবার উবের টুবের হবে কি না। তো বারোটার সময় একবারে খেয়ে দিয়ে বেরোবো, আসবো সেই নটা দশটার সময় একবার ঢুকবো, বারোটার সময় বেরিয়ে। তো আজকে বেসিক্যালি উবেরই করবো। একবার বেরিয়ে গেলে কিন্তু হয়, অনেকদিন ধরে বেরোচ্ছি না, তো এই বেরোবো বেরোবো করে করে না একটু প্রবলেম হচ্ছে এটা, জানি না। কালকে একটু গাড়িটা চালালাম, একটু ভয় ভয় লাগছিল, দেখি কি হয়, সবই হচ্ছে কপাল। চলো দেখি দিদিভাই আজকে কি করবে না করবে, আর কি টিফিন দিয়েছে না দিয়েছে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। আর ঘড়ি কাটা এখন বাজে হচ্ছে নটা। ছেলে চলে গেল পড়তে অর্পা মামের কাছে, তারপরে এসে খেয়ে দেয়ে স্কুলে যাবে, ও স্কুলে যাবে, আমি আবার আজকে বেরোই, কাজ হবে না।
আজকে সকাল সকাল বানাবো হচ্ছে খিচুড়ি। দাদাভাই চলে যাবে তাড়াতাড়ি করে কাজে। আর দেখো বৃষ্টি তো হচ্ছে, কমছে, এই হয়ে যাচ্ছে। আর জল ফুটে গেছে, চাল আর ডালটা ভেজে দিয়ে দিই, তারপর মশলাপাতিগুলো পরে দেবো। আর খিচুড়ির সাথে কি করছি, একটা নিরামিষ তরকারি করি কি আলুর দম করি সেটা পরে শেয়ার করছি। ছট করে
দিদিভাই ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে। আজকে মঙ্গলবার পাউরুটি করেছে, পাউরুটি কেনা হয়েছে আর চা করেছে, আর সঙ্গে আম ছিল, আম কেটেছে। এটা আজকে আমাদের নর্মাল ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে দেখো দিদিভাই কী করছে না তোমাদের তো শেয়ার করবে কি আজকে রান্না হবে, কারণ আমি বারোটার সময় বেরোবো, বারোটার একটু আগেই বেরোবো। চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আমি খেতে বসে গেলাম। দিদিভাই করে যাচ্ছে খিচুড়ি, আলুর দম, পাঁপড় আর আমের চাটনি।
চাটনি
চলো এটা আমি খেয়ে নিই, খেয়ে আবার একটু বেরোবো কাজে, কী করবে না করি তোমাদের সাথে পরে শেয়ার করবো।
কটা আলু দেবো দেখো।
দুটো দুটো দাও, বেশি দিও না।
দাদাভাই বেরিয়ে যাচ্ছে, আস্তে আস্তে বেলটা লাগিয়ে নাও জুতোর। এতদিন পর বেরোচ্ছে, বৃষ্টিটাও এখন কম আছে। এখন বাজে ঘড়ির কাঁটায় সাতটা পাঁচ, আর আমি চা নিয়ে চলে আসলাম। ছেলে এসেছে অনেকক্ষণ, এসে ঘুমিয়েছে, লবণ দিয়েছি ওর মধ্যে। আর আমি আর ছেলের চা নিয়ে এসেছি, আমার আর ছেলে। আর দাদাভাই বললো বালিগঞ্জে আছি, ও হোম মারবে, হোম মেরে আবার দেখি কটায় ঢোকে, তারপরে ওকে টিফিনটা বানিয়ে দেবো। চিড়ে ভেজে রেখে দিয়েছি, চা আসলে চা করে দেবো। আর এই দেখো ছেলের ব্যাগের কি অবস্থা, ছিঁড়ে খুঁড়ে গেছে ব্যাগটা, এটাকে আবার সেলাই করব, পুরো সেলাই করবো ব্যাগটা। আর এখানে চলছে একটা হাতে, চলো পরে আবার দেখা হচ্ছে।
দেখো আজকে আমার মাকে সাজিয়েছি আমি টিকটিক পরে, কেমন লাগছে আমাকে তোমার কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর এই দেখো আমার মায়ের সব সাজার জিনিস। এই একটা চুড়ির দামই হচ্ছে কত, চার ভরি পাঁচ ভরি সোনা দিয়ে। বস মার এই মা নর্মাল গয়না পরতে না, সব সোনার গয়না, তাই তো? একটা এক একটার দাম এক কোটি তিন কোটি টাকার দাম দিয়ে আমার মা পরে চার ভরি সব, মানে এই এর মধ্যে সব থেকে লোয়েস্ট হচ্ছে চার ভরি, বাকি সব পাঁচ ছয় দশ নয় আঠেরো সব এরকম ভরি আছে সব। আর এটা সবই এটা আমার দিদার কোম্পানি, সুকি কোম্পানি, এটা সুকি ডট কম। আমি জানতামই না দিদার যেটা কোম্পানি আছে, আমার দিদা মানে মায়ের মা, সুকি ডট কম। তোমরা যদি কিছু কেনো জিনিসপত্র এখান থেকে কিনতে পারো, কম ভালো ভালো সোনার জিনিস কম দামে পেয়ে যাবে, আমার মাকে পেয়ে যাবে তোমরা ভালো কম জিনিস।
স স স স কত কম ভালো। এখন ঘড়ির কাঁটা বাজে দশটা, আর আমি এখন করছি তাওয়া পরোটা, যাকে বলে সেকা পরোটা। আর তেল বেশি থাকবে না, সব বেলে নিয়েছি। আর এইদিকে আম কেটে নিয়েছি, আর আলুর দম আছে, হয়ে যাবে রাত্রিরে। খিচুড়িও আছে, কে কোনটা খায় খাবে।
ও দিদি ভাই পরোটা বানাচ্ছে, তেল দিয়ে পরোটা, যেটা আমি পছন্দ করি সেই পরোটাই বানাচ্ছে।
কোনোদিন আমার পছন্দের কিছু বানিয়েছো তুমি বলো তো?
হ্যাঁ, তোমার পছন্দ একটা জিনিস বানিয়েছি আমি তো এখন ক্যামেরায় বলছি, তোমার পছন্দ একটা জিনিস, ওই যে ওই ঘরে আছে।
অন ক্যামেরাতে বলো। কি কি ছেলেকে? কাটায় পৌনে এগারোটা, দাদাভাই আসলো পাক্কা সাড়ে দশটার সময়। তা সাড়ে দশটার সময় বাবু আসলো, কেন বালিগঞ্জ ছিল, বালিগঞ্জ থেকে আবার চলে গেছে যাদবপুরের দিকে।
হুম, সাড়ে দশটা পুরো স্টেপ। আরে কিছুতেই দিচ্ছে না।
তারপরে
বালিগঞ্জে ওদিকে একদম ভেতরে ছিল, ভেতরে ছিলাম,
আর এইদিকে অল্প অল্প করে খিচুড়ি ছিল অল্প, তো আমি আবার কি করলাম তোমাদের তো দেখালাম, পরোটা পরোটা বানিয়ে নিলাম, আম কেটে নিয়েছি, আলুর দম আছে, এইদিকে চাটনি আছে।
আর খাওয়াটা জমে গেল।
ছেলে বলে আমি পরোটাই দিয়ে খাবো, তাই খিচুড়িটা, হ্যাঁ খিচুড়ি শেষ।
খিচুড়ি শেষ। বাহ, পাপড়
পাপড় সকাল বিকালে শেষ হবে।
খুব মহান কাজ করেছে। জানো চানাচুর হয়েছে না? চানাচুর ছেলে পাঁপড়ের অল্টারনেটিভ চানাচুর।
বাবু, এই চায়ের নিয়ে আয় তো বাবার জন্য।
তো তো গাইজ, ভিডিও ভালো ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। একটু চানাচুর নিয়ে।
আর আজকে তোমার মাথা ব্যথাটা কেমন ছিল? আমি তো ওইটাই বারবার করে তোমাকে ফোন করছিলাম ওই কারণে।
হ্যাঁ, প্রথম দিকে একটু হচ্ছিলো, প্রথম দিকে হচ্ছিলো, তারপর দুই তিনবার খুললাম, দেখা যাচ্ছে ঠিক আছে না,
তো ওষুধও তো দাওনি। হ্যাঁ ঠিক আছে, ওষুধ তাহলে মলমটা।
দুই দুই তিনবার খুললাম, খোলার পর আবার দেখলাম ঠিক আছে। প্রথম দিকে হচ্ছিলো না, পায়ে লাগছিল না, প্রথম দিকে ব্যথা ব্যথা করছিলো।
আর পায়ে পায়ে লাগছিল?
দে সো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।
ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর ভালো খাও। Good night, tata.
tata Tata, আমি এদিকে করছি টাটা।